আপনার দায়িত্বটা যখন শিক্ষকের, শিক্ষকতাটা আগে করবেন, রাজনীতিটা পরে করবেন। টিচার বলছিল যে জীবনে যদি সুযোগ পাও কিছুদিন প্রাইমারি স্কুলে মাস্টারি করো, তাহলে বুঝবা যে মাস্টারি করা কত কষ্টের। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক সময় একটা র্যাঙ্ক ছিল, এই সাউথ ইস্ট এশিয়াতে বলি, পুরো এশিয়াতে বলি, একটা অবস্থান ছিল। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মান কোথায় চলে গেছে, অর্থাৎ শিক্ষার মানটা আজকে কোথায় চলে গেছে। যদি আমরা এইটাই নিচে নেমে যায়, তাহলে একটা জাতি কিভাবে সামনের দিকে এগোবে? আমরা খালি বক্তৃতা দিলাম, আমরা ইউরোপ স্টাইলে চলে গেছি, সিঙ্গাপুরের স্টাইলে চলে গেছি, কিন্তু প্রকৃত যেটা সবচেয়ে বড় দরকার সেটা হলো শিক্ষা। আজকে সেই শিক্ষাতেই তো আমরা পিছিয়ে গেছি। কাজে সেটাকে আমাদের আগাইতে হবে, সেটা নির্ভর করে আপনাদের উপরে। আপনারা যারা শিক্ষক, শিক্ষকের সম্মানটা মা বাবার পরে, অনেক সময় মা বাবার চেয়ে বেশি অনেক জায়গায় শিক্ষককে মানুষ সম্মান করে, কিন্তু আমরা যারা আজকে ছাত্র আছি বা ইয়ে আছি, আমাদের মধ্যেও আজকে সেটার অভাব, এবং এই অভাবটা বোথ সাইডের আমাদের ইসের কারণে আজকে কিন্তু এই অবস্থাটা হয়ে আসছে। আপনার দায়িত্বটা যখন শিক্ষকের, শিক্ষকতাটা আগে করবেন, রাজনীতিটা পরে করবেন। আর এখানে আমি আপনাদের বলি, এখানে আমি একটা রাজনৈতিক দল করি, আপনার সাথে অনেকের সাথে আমার হয়তো সেই রাজনীতির কারণে সম্পর্ক থাকতে পারবে, কিন্তু আমি বললাম যে শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাপারে, এই কলেজের ব্যাপারে কিন্তু আমার সাথে কোনো আপোষ চলবে না। একদম আমি এটা চাই, যতদিন যেখানে আমি থাকবো আমি চাই আপনার দায়িত্বটা, আপনি কলেজের দায়িত্বটা পুরোপুরি পালন করবেন। তার পরবর্তী পর্যায়ে যেটুকু চান সেটুকু আমার থেকে আপনারা অবশ্যই পাবেন, কিন্তু আগে কলেজের দায়িত্বটা পুরো পালন করতে হবে। ছাত্রছাত্রীদেরকে আপনাদের যতটুকু দেয়ার সেটুকু আপনাদের দিতে হবে। কারণ আজকে দেখেন, ডিসিপ্লিন ছাড়া কোনো কিছুই সম্ভব না, কোনো কিছুই সম্ভব না। আগে আমার দায়িত্বটা আমি পালন করি, এখন এখানে আমাকে চেয়ারম্যান হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। আমার দায়িত্বটা হলো প্রতিষ্ঠানের চেয়ারম্যান হিসাবে আমাকে কি করা দরকার, আগে তো আমাকে সেটা বের করতে হবে। আমি যদি চেয়ারম্যান হিসাবে কি করা দরকার এই প্রতিষ্ঠানের জন্য সেটা চিন্তা না করে আমি অন্য চিন্তা করি, তাহলে তো হবে না। কাজে আমার প্রধান দায়িত্বটা হলো এটা, যে শিক্ষা প্রতিষ্ঠানটা যাতে ভালো চলে, আপনারা যাতে ভালো থাকতে পারেন, ছাত্রছাত্রীরা যাতে আপনাদের দ্বারা তাদের শিক্ষানবিশকালীন যাতে তারা উপকৃত হয়, ভালো সার্ভিসটা আপনাদের থেকে পায়, আমার দায়িত্বটা এটা। এরপরে যদি অন্য কিছু, সেটা হলো অন্য ব্যাপার। এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন এবং যে কোনো সময় যে কোনো কিছু আপনারা অবশ্যই প্রিন্সিপালের মাধ্যমে বলতে পারেন, বা প্রিন্সিপালের মাধ্যম ছাড়াও খুব বিশেষ প্রয়োজন পড়লে শিক্ষক যে প্রতিনিধি আছেন তারা আপনারা আমাকে বলতে পারেন। আর যত কম কথা বলা যায় তত কাজ বেশি হবে।
সবারই সমস্যা আছে, Bangladesh যে অবস্থা আছে অনেক সমস্যা, আর এখন তো আরও সমস্যা, আরও সমস্যা। বিগত 17 বছরের সমস্যার একের এমন সৃষ্টি হয়েছে যেগুলোকে শেষ করতে যে অনেক অসুবিধা হবে, কিন্তু তারপরে এর মধ্যে দিয়ে তো আমাকে চলতে হবে। আমাদের হোল সমাজ ব্যবস্থাটাই আজকে সেখানে চলে আসছে। আমি যখন প্রাইমারি স্কুলের টিচার ছিলাম, এই ছাত্র ছিলাম, সে সময় আমার টিচার বলছিল যে জীবনে যদি সুযোগ পাও কিছুদিন প্রাইমারি স্কুলে মাস্টারি করো, তাহলে বুঝবা যে মাস্টারি করা কত কষ্টের। এবং আমি স্বাধীনতার পরে মতিঝিলে ফকিরপুর ওইখানে আমি নিজে একটা প্রাইমারি স্কুল নিজে প্রতিষ্ঠা করছি, সেই স্কুলের হেডমাস্টার ছিলাম আমি। যখন আবার সেটাকে সরকারে দিয়ে দেই ন্যাচারালি, তখন আমি আরেকজন হেডমাস্টার দিয়ে সেটা দিয়ে দিছি। অর্থাৎ শিক্ষকতার এটা হলো নিজের মন থেকে যদি সেইটা না থাকে। আমি নাইট স্কুল করছি, নাইট স্কুলের প্রধান শিক্ষক ছিলাম। এই মতিঝিলের পিয়ন বলেন বা নিম্ন শ্রেণীর যে সমস্ত চাকরি করতো ওদেরকে আইনা আমি ম্যাট্রিক পরীক্ষা দেওয়াইতাম, এবং সেই রকম অনেক ছেলেরা পরবর্তী ভবিষ্যৎ জীবনে অনেক বড় হয়েছে। এই জন্যই বললাম যে এই প্রফেশনটা এটা নোবেল প্রফেশন, কাজে আপনাদেরকে সেইভাবে সেটাকে নিতে হবে।